আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই মুহূর্তে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই জানেন যে আমি এখন আছি হচ্ছে গুলশান একে, আর ডক্টর ফজল রাব্বি পার্ক, শহীদ ডক্টর ফজল রাব্বি পার্ক। কারণ আমাদের মুক্তিযুদ্ধের সময় ওনার যে অবদান ছিল এটা কোনোভাবেই অস্বীকার করার মতো না। তো আমি এই মুহূর্তে চেষ্টা করছি আর ডক্টর শহীদ ফজল রাব্বি পার্ক থেকে বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য, একই সাথে বিভিন্ন তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। আমি এখনও পার্কের ভিতরে আছি এবং এই বিষয়টা নিয়ে আমি ইতিমধ্যে কিন্তু পুরো পার্কটা ঘুরেছি আর ছোটো ছোটো করে কিছু ভিডিও তৈরি করেছি যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। জানি না কার কতটুকু কাজে লাগবে বা উপকারে আসবে। যদি একজন মানুষের উপকারে আসে তাহলে আমি মনে করবো যে আমার ভিডিও তৈরি করার সার্থকতা। তো আজকে কথা বলবো মূলত, মানে এই মুহূর্তে কথা বলবো একটা কমন বিষয় নিয়ে। গত কয়েকদিন আগে, মেবি সাত আট দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আর ভিডিওটার থাম্বনেইল ছিল এরকম, life is not a bed of roses, জীবন পুষ্পশয্যা না। ওটা নিচে আবার কেউ একজন কমেন্ট করে দিয়েছিল যে বাংলায় লিখেন, ইংরেজি বুঝি না। বাংলায় লিখেন ভাই, ইংরেজি বুঝি না। হাসি পেয়েছিল। আমি আবার ওনাকে ওটা কমেন্টে বুঝিয়েও দিয়েছি খুব সুন্দর করে যে life is not a bed of roses এর মানে হচ্ছে আসলে জীবন পুষ্পশয্যা না বা জীবন ফুলের বিছানা না। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, হাসি, কান্না, সুখ সব কিছু মিলেমিশেই কিন্তু আমাদের জীবন। এখানে মনে হবে মাঝে মাঝে আপনি অনেক সুখী, আপনার মতো সুখী পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। আবার একটু পরেই মনে হবে যে আপনি এত পরিমাণে কষ্ট উপভোগ করছেন, আপনার কোটি টাকার মধ্যেও কিন্তু সুখ নেই, খুব কষ্টের মধ্যে দিয়ে আপনার দিন কাটছে, হতাশা আপনাকে চারপাশ থেকে ঘিরে ধরতেছে। তা আমাদের জীবন এমনই। হ্যাঁ, আমার যতদূর মনে পড়ে আমি ওই ভিডিওটা দিয়েছিলাম মেবি এয়ারপোর্টের সামনে দিয়ে। আমার বাসা তো দক্ষিণখান, আমি দক্ষিণখান থেকে গুলশানে আসি। তো এয়ারপোর্টের ওখানে আমি আসার পথে কিছু ওই যে রাস্তায় যে পথ শিশু থাকে, ওরা হচ্ছে গিয়ে এয়ারপোর্টের সামনে ওখানে ঘুমাচ্ছিল। মানে আমি আসলে ওদেরকে দেখে আমার কাছে মনে হয়েছিল যে আপনি, আমি বা আমরা যদি চেষ্টাও করি, আমরা কি এরকম রাস্তায় ধুলাবালু মেখে কি ঘুমাতে পারবো বা ঘুম আসবে? ওরা কিন্তু দিব্যি ঘুমাচ্ছে। এবং ওরা যদি রিচ কিড হতো, ভালো কোনো ফ্যামিলিতে, রিচ কিড না হোক, ধনী পরিবারে না হোক, অ্যাটলিস্ট ভালো কোনো ফ্যামিলিতে যদি ওদের জন্ম হতো, তাহলে কি ওদেরকে এরকম রাস্তায় কাটাতে হতো? হতো না। তো তো ওদের জীবনটাও আসলে অন্যরকম। তো ওখান থেকেই আমি মূলত এই থাম্বনেলটা দিয়েছিলাম যে life is not a bed of roses. আর মূলত আমি ওই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমি এয়ারপোর্ট থেকে কীভাবে গুলশানে আসি, তার দৃশ্য। আর ওখানে আমার কাছে মনে হলো যে না, এরকম একটা থাম্বনেইলে এরকম একটা বিষয় নোটিস দেওয়া যাক। আমি যেটা নোটিস করছিলাম যে আমাদের জীবনটা তো আসলে পুষ্পশয্যা না, বা সবার জীবন একরকম না। কারোর জীবন অনেক সুখে কাটে, তো কারোর জীবন খুব কষ্টে কাটে। তো আমাদের জীবন নিয়ে কত স্বপ্ন থাকে, বাট ওই ছেলেগুলার কিন্তু সেরকম স্বপ্নও নেই। ওরা ওদের জীবন কোনোভাবে কাটিয়ে দিচ্ছে রাস্তার মধ্যে।
হ্যাঁ, এই জন্যই আমি মূলত ওই বিষয়টা চিন্তা করেই কিন্তু আমি থাম্বনেইলটা ঠিক করেছিলাম যে life is not a bed of roses, আমাদের জীবন পুষ্পসজ্জা না। আসলেই তাই, আমাদের জীবন কিন্তু পুষ্পসজ্জা না, আমাদের জীবন হচ্ছে কঠিন এক বাস্তবতা, যেখানে হাসি কান্না দুঃখ সুখ সব কিছু মিলেমিশে একাকার হয়ে থাকে। তো দিন শেষে যদি আপনার সুখগুলোকে আপনার স্মরণ করে করে আপনার দুঃখগুলোকে ভুলে থাকতে পারেন, তাহলেই কিন্তু আপনি সফল। তো যাই হোক, আজকে ভিডিওটা মূলত তৈরি করার উদ্দেশ্য ছিল যে life is not a bed of roses, এইটার মানে কি বা আমি এটা কেন এই ভিডিওটা দিয়েছিলাম এই বিষয়টা আপনাদেরকে জানানো। তো এটা দেওয়ার মূল কারণ এটাই ছিল যে আমাদের জীবন আসলে পুষ্পসজ্জা না, আমাদের জীবনে হাসি কান্না দুঃখ কষ্ট সব কিছুই থাকবে, আর এর মধ্য দিয়েই আমাদেরকে যেতে হবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বড় করবো না। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তবে হ্যাঁ, মনে রাখবেন আমার জীবনেও কিন্তু পুষ্পসজ্জা না, আমার জীবনে অনেক বেশি সংগ্রামের মধ্য দিয়ে আমাকে কাটাতে হয়েছে বা এখনও আমি কাটাচ্ছি। আর সত্যি কথা বলতে যাদের মাথার উপরে ছাতা থাকে না তাদেরকে বৃষ্টিতে ভিজতেই হবে, রোদে পুড়তেই হবে, এটাই চরম বাস্তবতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।